নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, আপনার পুরো বাড়ি ভেঙে ছড়িয়ে যাবে, এই এক ভুল আর করবেন না। দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ একজনকে বেছে নিতে হবে, পরিবার বা টাকা। দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন কাজের চাপে আপনারা আপনার সংসারে সময় না দেওয়ায় পরিবারের লোকের সঙ্গে বিবাদ হতে পারে, ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে, চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। দশই ফেব্রুয়ারি কুম্ভ রাশি অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ্য দেখা যাচ্ছে। লোকের কাছে আপনাকে দয়ার পাত্র হতে হবে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে আপনাদের চাপ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। প্রেমের বিবাদ মিটে যেতে চলেছে। আজ বন্ধুর সঙ্গে থেকে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। কোমরের নিচের যন্ত্রণা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে। কুম্ভ রাশি দশই ফেব্রুয়ারি দিনটিতে অতিরিক্ত ক্রোধ আপনার কর্মের ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশের ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। আয়ের পথে বাধা থাকতে পারে, তবে পরিবারের দিক থেকে খুবই বুঝে কাজ করুন এবং কথা বলুন। বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে গুরুজনের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। দশই ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে সাতাত্তর, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ পারিবারিক সমস্যা মেটাতে আপনাকে আপনার গুরুজনের সাহায্য নিতে হতে পারে। পিতামাতার কথা মতো চললে সংসারের উন্নতি করতে পারবেন।
সন্তানের স্থান খুবই শুভ থাকবে। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য আপনাদের মন বেশি চঞ্চল হয়ে উঠবে। কর্মে একটু জটিলতা থাকলেও আপনারা সফল হয়ে যাবেন। কুম্ভ রাশি, দশই ফেব্রুয়ারি দিনটিতে প্রতিবেশী সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে নিজের কর্মের জন্য। পরিবারের কাছে আপনারা প্রশংসা পেতে পারেন। সপরিবারে ভ্রমণের আশা রাখতে পারেন। তবে দিনটিতে পেটের সমস্যা বাড়তে পারে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে চলেছে। আজ সারাদিন ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা করতে পারবেন। চাকরির স্থানে কোনো ব্যক্তির সঙ্গে আপনাদের বড় বিবাদের সম্ভাবনা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, দিনটিতে খুব কাছের কোনো মানুষের জন্য আপনাদের পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। আজ অর্থভাগ্য একটু খারাপ যাবে, তবে দিনের শেষে সবকিছু ঠিক হয়ে যাবে। পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না, না হলে আপনার ক্ষতি হতে পারে। পেশাগত জগতে প্রতিপক্ষ আপনার ক্ষতি করতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। শিক্ষক শিক্ষিকারা তাদের কর্মজগতে উন্নতি করতে পারবেন। আজ সারাদিন শত্রুদের থেকে একটু সাবধান থাকুন। শত্রুরা আপনার বড় ক্ষতি করতে চাইবে। পাড়া প্রতিবেশীর সঙ্গে বুদ্ধি নিয়ে চলতে হবে। পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। কুম্ভ রাশি, দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওং নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ বেশি অর্থ ব্যয়ের জন্য আপনাদের সংসারের বিবাদ হতে পারে। শারীরিক অবস্থা খারাপ থাকায় কর্মের ক্ষতি হওয়ার আশঙ্কা দেখা যাবে। আপনার স্বয়ংসক্রিয় স্বভাবের জন্য সংসারের শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। তবে দিনটিতে সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে।
কুম্ভ রাশি, আজ সারাদিন আইনি কাজে আপনাদের বড় সমস্যা হতে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। বাড়িতে বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। তবে দিনটিতে প্রিয়জনের জন্য আপনারা অনেক ভালোবাসা পেতে পারে। গাড়ি চালকদের জন্য দিনটি খুবই শুভ থাকবে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে কোনো বিষয়ে একমত নাও হতে পারে। সম্পর্ক নিয়ে আপনাদের চিন্তা বাড়তে পারে। আজ জীবিকার ব্যাপারে খুবই আনন্দ পাবেন আপনারা। কুম্ভ রাশি, আজকের দিনে আপনারা কর্মক্ষেত্রে অমূল্য পরিবর্তন লক্ষ্য করবেন। তবে দিনের শেষে আপনাদের অর্থ সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। আজ ধর্মীয় কাজে নিজের জন্য কিছু অর্থ দান করতে পারে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বাড়তে পারে। চাকরিতে সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। আজ দুপুরের পরে দিনটি খুবই ভালোভাবেই কাটলেও মানসিক চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারে। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারে। মাতৃবিবাদ বৃদ্ধি পাবে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। পিতার শরীর নিয়েও চিন্তা বাড়তে পারে। তবে দিনটিতে সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। ব্যবসায়িক অর্থভাগ্য খুবই ভালো থাকবে। উন্নতির সুযোগ আসতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে পরিকল্পনা করে এগোতে হবে আপনাদের। কুম্ভ রাশি, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।